Hello everyone, welcome to my another new video. আজকের ভিডিওতে কোনো রেসিপি থাকছে না। আমার আজকের ভিডিওতে আমি শেয়ার করছি মাছ সঠিকভাবে ফ্রিজে সংরক্ষণ করার পদ্ধতি। কারণ আমরা যখন ফ্রিজে মাছটা সংরক্ষণ করি তখন কিন্তু দেখা যায় সঠিকভাবে সংরক্ষণ করি না, যার কারণে মাছটা থেকে অনেক দুর্গন্ধ বের হয় এবং মাছের যে পুষ্টিগুণ সেটাও কিন্তু থাকে না। তাই বাজার থেকে মাছ এনে সঠিকভাবে সংরক্ষণ করতে হবে। প্রথমেই বাজার থেকে মাছ এনে ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ মাছের গায়ে যে রক্ত থাকে সেটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এখানে মাছ বাজার থেকে কেটে আনা হয়েছে এবং মাছগুলো খুব ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একটি স্ট্রেনারে মাছগুলো এ পর্যায়ে রেখে দিচ্ছি। মাছ ধোয়ার পর যে পানিটা থাকে স্ট্রেনারে দেওয়ার কারণে মাছের পানিটা ঝরে যাবে। সবগুলো মাছ দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি মাছের পানিটা ঝরে যাওয়ার জন্য। প্রায় আধা ঘন্টা থেকে 45 মিনিটের মতো আমি রেখেছিলাম। তারপর খেয়াল করেছিলাম যে পানিটা পুরোপুরি ঝরে গেছে। এখন মাছ যে পাত্রে সংরক্ষণ করব সে পাত্রতে মাছগুলো রেখে দিতে হবে। এই পর্যায়ে মাছ যে পাত্রে সংরক্ষণ করব সেখানে আমি এক এক করে মাছগুলো রেখে দিচ্ছি। আসলে মাছ সংরক্ষণ করার এই পদ্ধতিটা আমিও জানতাম না, জানার পর আমার কাছে মনে হলো আমি আমার ভিউয়ার্সদের সাথে এটা শেয়ার করি। আমরা কিন্তু পলিথিনে মুড়িয়ে পেঁচিয়ে তারপর রেফ্রিজারেটরে মাছ সংরক্ষণ করি। অনেক সময় দেখা যায় না ধুয়ে সংরক্ষণ করি, এটা কিন্তু একদমই ঠিক নয়। রেফ্রিজারেটরে মাছ সঠিকভাবে সংরক্ষণ করতে হলে এই পদ্ধতিটাই অনুসরণ করতে হবে। বক্সে মাছের পিসগুলো দেওয়ার পর তারপর এখন আমি নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন প্রত্যেকটা মাছের পিস পানিতে ডুবে থাকে। মাছের পিসগুলো দেওয়ার পর আমার মনে হচ্ছে একটা মাছের পিস ভালোভাবে ডুবেনি, তো এটা আমি উঠিয়ে নিচ্ছি এবং মাছের পিসগুলো ভালোভাবে ডুবিয়ে দিতে হবে পানিতে। এখন আরও কিছুটা পানি যোগ করছি। এখন কিন্তু সবগুলো মাছের পিসই ভালোভাবে পানিতে ডুবে আছে। এভাবে আমি একটি বক্সে মাছ সংরক্ষণ করার পদ্ধতিটা শেয়ার করেছি। এভাবে কিন্তু ছোট ছোট প্লাস্টিকের বক্সে আপনারা মাছ সংরক্ষণ করে রাখতে পারবেন অনেক দিন পর্যন্ত। এতে কিন্তু মাছের যে দুর্গন্ধ হয় সেটা হবে না এবং মাছটা ফ্রেশ থাকবে। এ পর্যায়ে বক্সের ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। ঢাকনাটা ভালোভাবে লাগানো হয়ে গেলে এটা এখন ফ্রিজে রেখে দিতে হবে। এখন এটা আমি রেফ্রিজারেটরে রেখে দিচ্ছি। পুরোপুরি বরফ হয়ে যাওয়ার পর আমি রেফ্রিজারেটর থেকে একটু নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। সম্পূর্ণ বক্সের ভেতরটাই কিন্তু বরফ হয়ে আছে। আমার আজকের ভিডিওটি আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।